লেখাপড়া কেমন করতেছ? সুন্দর মতন লেখাপড়া করবা। তোমাদের জন্য আমরা ডাচডিরির পক্ষ থেকে, রিপন শিপনের ভাইয়ের নাম তো শুনছ, এক পক্ষ থেকে তোমাদের কিছু ফ্রুট আনছি আমরা খাবারের জন্য। তোমরা সুন্দরভাবে লেখাপড়া করবা এবং কোনো বাজে নেশা করবা না, সুন্দরভাবে পরীক্ষার জন্য পাশ করতে পারো এই চেষ্টা করবা। আর প্রতি বছর তোমাদের এই খাবারটা এই তোমার এই পরীক্ষার আগে আমরা তোমাদেরকে আরও উন্নত মানের খাবার আরও দিব প্রতি বছর। অতএব এদের জন্য দোয়া করবা। আর এই ফ্রুটসটা বানানো হয় আমাদের হিলসাতে, আমরা নতুন উদ্বোধন করছি, এই জন্য তোমাদের খাবার আমরা দিব আজকে। সুন্দর মতো লেখাপড়া করবা এবং সুন্দর মতন তোমরা পরীক্ষার জন্য পাশ করতে পারো সেই চেষ্টা করবা এবং ভালো মানুষের মতন মানুষ হবা, ঠিক আছে?
প্রিয় আপনারা তো দেখতে পাচ্ছেন হিলসা এই যে রেস্টুরেন্টটি, এবং সেই হিলসা থেকে আজকে এই টিফিনটা তৈরি হচ্ছে, আপনারা জানতে পারলেন এই পূর্বের থেকে।
3, 4, 5 ক্লাসে 1, 2 ক্লাসে প্যাকেট নিয়ে একদম বাসায়, হ্যাঁ? একদম বাসায় যাবে।